কেন বলুন তো, যখনই কোনো বাঙালি মহিলারা কোনো বিজনেস করবো ভাবে, তখন কেন ভাবে যে আমি একটা ছোট্ট সেলাই মেশিন কিনবো, সেলাইয়ের কাজ শিখবো আর টেলারের কাজ করবো, বা ভাবে আমি একটা বিউটিশিয়ানের কোর্স করে নেবো, দিয়ে বাড়িতে বসে একটা বিউটি পার্লার করবো, আর না হলে ভাবে যে আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে টিউশন পড়াবো বা কোনো একটা ছোট্ট স্কুলেতে কাজ করব যেখানে আমি পড়াবো এবং কিছু টাকা আমি ইনকাম করব। এই ছোট্ট ছোট্ট মানসিকতার বাইরে আর কিছুই ভাবতে পারে না বাঙালি মহিলারা। কেন বলুন তো? আপনি হয়তো নিজেও একজন মহিলা, আপনি হয়তো অনেকদিন ধরে আমার ভিডিওস দেখছেন এবং আমার মতো আরও অনেক ভিডিওস দেখছেন এবং ভাবছেন যে নিজে একটা কিছু করব, কোনো একটা বিজনেস করব, কোনো একটা বড় জব করব বা ভালোভাবে আমি সাফল্য অর্জন করব, এটা হচ্ছে শেষ কথা। আমি একটা সাকসেসফুল ওম্যান হিসেবে নিজেকে তৈরি করব, এটা হয়তো অনেকদিন ধরে ভাবছেন কিন্তু কিছুই করতে পারছেন না। কেন করতে পারছেন না, কি কি বাধার সম্মুখীন আপনি হচ্ছেন, সেগুলো সমস্তই বেশিরভাগই আমি জানি, কেননা আমি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে এসেছি এবং বর্তমানেও যাচ্ছি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে এবং জানি না যে এর শেষ কবে হবে। আজকে আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো যে আপনি যদি সাকসেসফুল হতে চান নিজের লাইফে, তাহলে কি কি জিনিস আপনাকে করতে হবে একজন মহিলা হিসেবে, যদি আপনি বাঙালি মহিলা হয়ে থাকেন বিশেষ করে। কারণ বাঙালি সমাজে আমাদের এত রকমের প্রবলেম আর বাঙালি মহিলাদের সাফল্য অর্জনের পথে এত বাধা, সেগুলো যদি আপনি অতিক্রম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যে নিজে জীবনে কোনো কিছু এক্সপিরিয়েন্স করেনি সে কিন্তু আপনাকে কোনো ভালো জ্ঞান দিতে পারবে না। আমি নিজে জীবনে স্ট্রাগল করছি, স্ট্রাগল করেছি এবং ভবিষ্যতেও হয়তো স্ট্রাগল করব, তার জন্যই এই কথাগুলো হয়তো আজকের ভিডিওতে আমার বেরোচ্ছে। জয়া কিশোরী বলে একজন বিখ্যাত মোটিভেশনাল স্পিকার আছে, দেখবেন। আমি কিন্তু কারোর ব্যক্তিগত ফ্যান না বা কাউকে প্রমোটও করি না, তার একটা বক্তব্য আমার খুব ভালো লেগেছিল, তাই আমি বলতে বাধ্য হচ্ছি। তিনি একবার বলেছিলেন, समाज चाहता है कि लड़कियां जो है वो चांद पे जाए, लेकिन चांद पे जाने से पहले थोड़ी चाय और चार रोटी बना के जाए। এই কথাটার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। সমাজ চায় যে মেয়েরা বড় হোক, মেয়েরা চাঁদে যাক, কিন্তু সমাজ চায় যে চাঁদে যাওয়ার আগে তারা যেন ঘরের কাজকর্ম নিপটিয়ে চা বানিয়ে রুটি বানিয়ে সবকিছু রেডি করে দিয়ে তারপরে যায়। তো এটার মধ্যে কিন্তু সমাজের প্রচন্ড প্রতিবন্ধকতা কাজ করছে। আমরা নিজেরা মেয়ে হয়েও কিন্তু বুঝতে পারি যে যখন আমরা কোনো কিছু করতে চাই মেয়ে হিসেবে, যখন বাঙালি পরিবারে আমরা জন্মেছি, বড় হচ্ছি, যদি আমরা নিজেরা কিছু করতে চাই তখন কিন্তু সবচেয়ে বড় প্রতিবন্ধকতা আসে আমাদের পরিবার থেকে এবং সমাজ থেকে। সমাজ কিন্তু মেয়েরা আলাদা করে কিছু করবে এটা ভাবার কোনো প্রয়োজন বোধই করে না। সমাজ সাপোর্ট করে না, মেয়েদেরকে সম্মান করে না। মেয়েরা যদি পরিশ্রম করে তারা কিন্তু মেয়েদেরকে সম্মান করে না। যারা দেখবেন পায়ের ওপরে পা তুলে সুখে রয়েছে এবং লোককে নিয়ে পিএনপিসি করছে, তাদেরকে কিন্তু প্রচুর ভালো চোখে দেখে এবং যারা পরিশ্রম করছে তাদের ওপরে খুব করুণার চোখে, মায়ার চোখে দেখে। এটা কিন্তু কখনোই উচিত নয়। সমাজের প্রতিবন্ধকতাকে যদি আপনি না কাটিয়ে উঠতে পারেন এবং যদি সবসময় ভাবেন যে লোকে কি বলবে, লোকে কি বলবে, আমি এটা করব, লোকে হাসাহাসি করবে, আমার পরিবার কি বলবে, তাহলে কিন্তু জীবনেও কিছু করতে পারবেন না। যদি আপনি সাফল্য অর্জন করতে চান মেয়ে হিসেবে এবং কিছু মোটিভেশন পেতে চান, তাহলে মিস ইন্ডিয়া বলে একটা দেখবেন সিনেমা রয়েছে সাউথে, তো সেই সিনেমাটা অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো পার্সোনালি। ওই সিনেমাটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা মেয়ে যখন নিজের প্রোডাক্ট সেলিং করতে চাইছে, সে একটা চায়ের বিজনেস স্টার্ট করতে চাইছে এবং যখন সে চা সেল করতে চাইছে, তখন তার নিজের পরিবার, মা বাবা ভাই সবাই কিন্তু তার উপরে হাসছে, হাসাহাসি করছে তাকে নিয়ে এবং তার সাথ কিন্তু ছেড়ে দিচ্ছে, তাকে একা করে দিচ্ছে। তার কারণ সে বিজনেস করতে চায়, কোনো জব নয়। তো আমাদের ভারতীয় মেন্টালিটি এরকমই এবং বাঙালি মেন্টালিটি আরোই বেশি এরকমই যে মেয়েরা যদি কিছু করে তাহলে সেফ জোন থেকে ছোট ছোট কিছু ইনকাম করবে, বড় কিছু যেন না করে। এবং সেটা করলে নিজেদের পরিবারই সাপোর্ট করে না, তো সমাজের কথা তো অনেক পরের কথা। মনে রাখবেন, সমাজ কিন্তু মেয়েদেরকে শুধুমাত্র ঠেলে রান্নাঘরে ঢুকাতে চায়, আর কিচ্ছু চায় না। সেটা আপনার নিজের পরিবার হোক, নিজের বাবা মা হোক বা নিজের ইনলজ হোক, যেই হোক না কেন। তো আপনি যদি সফল হতে চান, গায়ের চামড়া একটু মোটা করতে হবে ভাই, না হলে কিন্তু এই সমাজে কিচ্ছু করা যাবে না। সেকেন্ড যে পয়েন্টটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলবো সেটা হচ্ছে, মেয়েরা সবসময় চায় যে আমি ঘর বাইরে সব সামলাবো। মেয়েরা কিন্তু রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হতে চায় এবং ভাবে যে আমি সব কিছু সামলে চলবো, তাহলে কিন্তু জীবনে কিচ্ছু করতে পারবেন না। আপনি যদি চান আমি ঘরও সামলাবো, সব কিছু সামলে চলবো, পরিবারের সবাইকে দেখাশোনা করব, আবার বড় একটা বিজনেসও রান করব, নিজের একটা ইন্ডিভিজুয়ালিটি তৈরি করব, এইভাবে কিন্তু হয় না। সব কিছু একসাথে কেউ সামলাতে পারবে না, আপনি দেবী দুর্গা মা নন। তো সবসময় মাথায় এই লোডটা নেবেন না যে আমি কাজ করছি, আমি পরিবারকে দেখতে পাচ্ছি না বা পরিবারের হয়ে ভাবতে পারছি না। সব কিছু ভাবার দায়িত্ব কিন্তু আপনার নয়। পরিবারটা সবাই মিলে তৈরি হয়, সবাইকে ভাবতে দিন, আপনি একা সবকিছু নিজের মাথায় চাপ নেবেন না। তো যদি আপনি কিছু সফল হতে চান কোনো কাজে বা বড় কিছু একটা করতে চান, তাহলে সেই দিকে আপনাকে মাথাটা খাটাতে হবে, সেই দিকে আপনাকে পরিশ্রম করতে হবে। তো সেই দিকে একটু পরিশ্রম করুন। কেন জানেন তো, টাকা দিয়ে কিন্তু পৃথিবীর সবার মুখ বন্ধ করা যায়। তাই টাকা যদি আপনার কাছ থেকে আসে তাহলে দেখবেন আপনার পরিবারও খুশি হবে, সবাই খুশি হবে। এমন অনেক বন্ধু বান্ধবও আপনি পাবেন, এমন অনেক আপনার সমবয়সী মানুষও আপনি পাবেন যারা আপনাকে দেখে হাসাহাসি করবে, তুই কি করিস রে, আজ এটা করিস কাল ওটা করিস, তোর তোর নিজের উপরে লজ্জা লাগে না, হ্যাঁ তুই এটা করছিস, তুই তো এটাতে সাকসেসফুল হোসনি। এইসব নিয়ে কখনো ভাববেন না। একবার ভাববেন যে আমি চেষ্টা তো করেছিলাম, তারা তো চেষ্টাটাও করেনি, তারা জাস্ট বসে বসে কমেন্ট্রি করছে। তো কমেন্ট্রি করতে তো আর কোনো রকম টাকা লাগে না। আপনি যদি পরিশ্রম করেন, আপনার চারপাশের মানুষ যারা আনসাকসেসফুল তারা আপনাকে নিয়ে অনেক রকম পিএনপিসি করবে, সেগুলোতে কান দেবেন না, গায়ের চামড়া মোটা করবেন। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে নিজের পরিবারকে দেখাশোনা করবেন না, পরিবারকেও দেখবেন, সবকিছু সামলাবেন, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু। প্রয়োজনের অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না এবং দীর্ঘদিন অবধি টেকে না। তাই আপনি যদি সাকসেসফুল হতে চান, নিজের কিছু একটা করতে চান, নিজের টাকা ইনকাম করতে চান, নিজের হাতে টাকা রাখতে চান, নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেখতে চান, তাহলে কিন্তু একটু কম কাজ করবেন, প্রয়োজন মতো করবেন। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কোনো মহিলাই বড় কোনো বিজনেস করতে পারে না। তার কারণ হচ্ছে তাদের উপরে কেউ টাকা ইনভেস্টই করে না। আমি যদি আমার পরিবারের কাউকে বলি যে আমাকে কুড়ি হাজার টাকা দাও, আমি একটা বিজনেস করবো, কেউ দেবে না, সবাই হাত তুলে নেবে। তার ফার্স্ট কারণ হচ্ছে যে মেয়েদের উপরে কেউ বিশ্বাসই করে না যে মেয়েরা কোনো বিজনেস করতে পারে বলে। আর আমাদেরও দোষ আছে, আমরা ছেলেদের মতো ওপেন মাইন্ডেড নই, আমরা সবসময় ওপেন মাইন্ডে সবকিছু ভাবতে পারি না, আমরা খুব ভয় পাই, সাত পাঁচ ভাবি, এটা হলে কি হবে, যদি আমি ফেল হয়ে যাই কি হবে, যার থেকে আমি টাকা নিচ্ছি তাকে যদি ফেরত না দিতে পারি কি হবে। আরে কি হবে, লোকের বাড়িতেই তো কাজ করবেন, লোকের বাড়িতে কাজ করে তার টাকা শোধ করে দেবেন, কিন্তু একবার চেষ্টা তো করে দেখুন যে আপনি বিজনেসটা করতে পারছেন কিনা। আপনি শেখার চেষ্টাটা তো করুন। যদি চেষ্টা করেন, যদি না পারেন তাহলে নিজের মনকে এটুকু বলতে পারবেন যে না, আমি চেষ্টা করেছিলাম, আমি যতটা দেওয়া সম্ভব দিয়েছিলাম, কিন্তু হয়নি। আর এটা হয়নি তো কি হয়েছে, আমি অন্য কিছু করব। এরকম একটা মাইন্ডসেট তৈরি করুন, তাহলে দেখবেন আপনার উপরেও লোকে ইনভেস্ট করতে চাইবে। যখন আপনার পরিবার থেকে কেউ একটা কিছু ইনভেস্ট করবে, তার ডবল তাকে ফিরিয়ে দিন, তাকে দেখিয়ে দিন যে আমিও পারি। কারুর টাকা নিয়ে যখন আপনি বিজনেসে নামছেন, সেটা যেই হোক না কেন, আপনার হাজব্যান্ড হোক, বাবা হোক, মা হোক, যার টাকা নিয়ে আপনি নামছেন তাকে এইটুকু বিশ্বাস দিন যে না, আমি যদি এই বিজনেসে সাফল্য নাও লাভ করি, আমি অন্য কোনো কাজ করে তোমার টাকা অবশ্যই মিটিয়ে দেবো, কিন্তু আমাকে একবার চেষ্টাটা অন্তত করতে দাও। আর চেষ্টাটাও আপনি ভালোভাবে করবেন। সম্মানের ভয়, অন্য কে কি বলবে তার ভয়, এবং টাকা ডুবে যাবে এই সব ভয় যদি সবসময় পান তাহলে কিন্তু নিজের কমফোর্ট জোন ছেড়ে কখনোই বেরোতে পারবেন না। চার নাম্বারে যেটা বলবো সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা মহিলারা প্রচণ্ড কুঁড়ে। হ্যাঁ, কি সব মহিলার কথা আমি বলছি না এখানে, কিন্তু আমি নিজে মহিলা হিসেবে যদি ফিল করি তাহলে আমি জানি মহিলারা সবসময় শর্টকাট পদ্ধতিতে বড়লোক হতে চায়, শর্টকাট ভাবে কিন্তু টাকা ইনকাম করতে চায়। মানে ভাবে যে আমাদের আপব্রিঙ্গিংটাও এইভাবেই হয়েছে, পরিবারে আমাদের যে বড় করা হয়েছে এইভাবেই করা হয়েছে যে আমরা বড় হব, তারপরে একটা ভালো ছেলে দেখে বিয়ে করব এবং তারপরে আমরা সুখে সংসার করব। বিশ্বাস করুন, নিজের পকেটে যদি টাকা না থাকে না, তাহলে পৃথিবীর কোনো সংসার সুখের হয় না। যদি আপনি সত্যিকারের কিছু করতে চান, সফল হতে চান, তাহলে কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টে পার্সোনাল টাকা থাকতে হবে এবং নিজের পকেটে টাকা থাকতে হবে, সেটা অন্যের টাকা নয়, নিজের টাকা। মহিলারা সত্যি কথা বলতে প্রচন্ড কুঁড়ে, এবং এই নিয়ে আমি একজনের ইন্টারভিউ দেখেছিলাম, একজন বিখ্যাত মানুষ, তিনি বলেছিলেন যে ইন্ডিয়ান মহিলারা বেশিরভাগ অনেকেই প্রচন্ড কুঁড়ে হয়, মানে কাজ করতে চায় না, তারা চায় শর্টকাট পদ্ধতিতে আমার কাছে টাকা আসবে এবং আমি অ্যাশ করব বসে বসে। অনেককেই দেখবেন, আমি নিজের উদাহরণ দিয়ে বলছি, আমি কাউকে বলবো না, আমি আপনাদের মতো আর পাঁচজনকে বলছি না, আমি নিজের বন্ধুদেরকে দেখছি, আমার বয়সী যে বন্ধুরা ছিল না, তারা সবাই বুড়ো বুড়ো সব সরকারি চাকরিওয়ালা কাকুকে বিয়ে করে তারা এমন ফিল করে যেন তারা একটা লটারি পেয়ে গেছে। তারা ভাবে যে আমরা প্রচুর সাকসেসফুল হয়েছি লাইফে, বড় বড় জায়গায় হানিমুন করছে, বড় বড় জায়গায় ঘুরতে যাচ্ছে এবং ছবি পোস্ট করছে, আর এমন গর্বের সাথে করছে না যে আপনি যে স্ট্রাগল করছেন জীবনে, সে নিজেকে খুব ছোট মনে করবে, মনে হবে আমি তো কিছুই করতে পারিনি জীবনে, এদেরকে দেখো এরা কত কিছু করছে, কিন্তু কার টাকায় করছে, অন্যের টাকায় করছে, নিজে ইনকাম করেনি, নিজের শরীরটা নাড়ায়নি একটুও। এরকম করবেন না, নিজে সফল হন, নিজের পকেটে টাকা থাকলে নিজের টাকায় ঘুরতে যান, তবে গিয়ে সেটার একটা স্যাটিসফ্যাকশনটাই আলাদা হবে। আপনিও কি চান যেভাবে এতদিন ঘটে আসছে যে মহিলারা একটুখানি বড় হলেই বিয়ে করে ফেলছে, তারপরে সরকারি চাকরি দেখে বিয়ে করছে, এবং স্বামী যখন সারাদিন পর বাড়ি এসে বলছে যে তুমি সারাদিন কি করো বাড়িতে, তখন চোখের জল ফেলবেন আর বাপের বাড়িতে এসে বলবেন। তো এরকম ঘিসাপিটা যে আমাদের পরিবারে ঘটে চলেছে সবসময় ব্যাপারগুলো, যদি এগুলোর মধ্যেই ফেঁসে যান তাহলে এর আগে আর কোনো দিন ভাবতে পারবেন না। সত্যি কথা বলতে টাকা কামানোর জন্য চাই প্রয়োজন এবং জেদ। যদি আপনার টাকা কামানোর প্রয়োজন না থাকে তাহলে কিন্তু আপনার টাকা কামানোর কোনো ইচ্ছাও থাকবে না। আপনার প্রয়োজন থাকা চাই, আপনার একটা লক্ষ্য থাকা চাই যে আমি কেন টাকা কামাবো, কেন আমার দরকার টাকার, আমার কি সমাজে সম্মানের দরকার, আমার কি একটা নিজের বাড়ি করার দরকার, আমার কি নিজের পরিবারের পাশে দাঁড়ানো দরকার, আমার কি বাবা মায়ের চিকিৎসা করানো দরকার, কিসের দরকার আপনি টাকা কামাবেন? তো সেই একটা প্রয়োজন থাকা চাই এবং থাকা চাই জেদ। যদি না থাকে তাহলে কিন্তু টাকা কামানো সম্ভব নয়। আর আপনি যখন জীবনে স্ট্রাগল করছেন না, যারা আপনাকে দেখে হাসাহাসি করছে, কথা বলছে আপনাকে নিয়ে যে ও কত কিছু করে বেড়াচ্ছে, হ্যাঁ এই আজ এই কাজ করছে, কাল ওই কাজ করছে, ও কি পরিশ্রম করে, বাবারে ওকে দেখেছিস, ওর রূপ যৌবন সব নষ্ট হয়ে গেছে। তো একবার খোঁজ নিয়ে দেখুন, যারা আপনাকে নিয়ে এরকম পিএনপিসি করে না, তাদের তিন বেলা খাওয়ার জন্য কিন্তু কোনো পরিশ্রম করতে হয় না। তাদেরকে ভাবতে হয় না যে পরের বেলায় আমি কি খাবো, তাদের হাতটা কিন্তু এমনিই মুখে উঠে যায়। তো তাদের কোনো প্রয়োজন নেই, আর তারা নিজেদেরকে সেই জিনিসটা বানাতেই চায় না যেটা আপনি নিজেকে বানাতে চান। পাঁচ নম্বর পয়েন্টে যেটা আমার মনে হয় সেটা আমি রিসেন্টলি এক্সপিরিয়েন্স করছি, নিজের একটা দোকান যেহেতু খুলেছি আমি, তো অনেকদিন ধরে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি একটা নতুন প্রজেক্টের উপরে কাজ করছি, কিন্তু সেই প্রজেক্ট সম্পর্কে আমি এখনও কিছুই শেয়ার করিনি ইউটিউবে। কেননা আমার সত্যি কথা বলতে ভয় লাগে যে মানুষ এটাকে দেখে কিভাবে রিয়াক্ট করবে। কেননা আমি যখন দেখছি এই জিনিসটাকে, যখন অফলাইনে এটাকে জিনিসটাকে এক্সপিরিয়েন্স করছি, তখন আমি বুঝতে পারছি যে মেয়েরা যখন কোনো বিজনেস করে না তখন সমাজের মানুষ কিন্তু তার উপরে বিশ্বাস করতে পারে না যে এই প্রোডাক্টটা আমি কিনছি এটা সঠিক হবে তো, মানে এই মেয়েটা আদৌ কিছু জানে তো, মানে বুঝতেই পারছেন। লো কনফিডেন্স হওয়া এবং সেলিংয়ে এক্সপার্ট না হওয়া, এগুলো কিন্তু বড় কারণ মেয়েদের পিছিয়ে আসার। আপনি হয়তো ভাবছেন যে যে ভালো কথা বলতে পারে, মানে আমাকে দেখবেন অনেকে কমেন্ট করেন আপনাদের মধ্যে যে আপনি খুব ভালো কথা বলেন। হাত জোর করে আপনাদের কাছে মিনতি করছি যে আপনারাও এরকম কথা বলতে শিখুন, কেননা আমি এটা জানতাম না, আমি এক বছর আগেও এত ভালোভাবে কথা বলতে জানতাম না। আমি ভিডিওস বানাতে বানাতে কথা বলতে শিখেছি এবং সেলিং করতে করতে সেল করা শিখেছি। একদিনে কেউ কিছু শেখে না, আর স্কিল নিয়ে কেউ জন্মায়ও না মায়ের পেট থেকে। স্কিলটা এমন জিনিস যেটা আমাদেরকে ধীরে ধীরে গ্রো করতে হয়। তো দয়া করে আপনারাও নিজেদের স্কিলগুলোকে গ্রো করুন, কিছু শিখুন, প্রতিদিন অল্প অল্প কিছু শিখুন, বসে থাকবেন না। বসে বসে যদি রিলস স্ক্রল করেন জীবনে কিচ্ছু করতে পারবেন না। একটা সময় গিয়ে যখন পিছন দিকে তাকাবেন তখন দেখবেন আমি শুধুমাত্র রিলস স্ক্রল করেছি আর কিছুই করিনি। আর last but not the least যেটা বলবো মেয়েদের মানে অসফল হওয়ার বড় কারণ, সেটা আমি নিজেকে দিয়েই অভিজ্ঞতা করেছি, আমি নিজেকে দিয়েই বলছি যে মেয়েরা যখন একটুখানি টাকা কামায় না, টাকার একটু মুখ দেখে, তখন কিন্তু তাদের তাদের ইগোতে কিন্তু মাটিতে আর পা পড়ে না। যখন একটুখানি টাকা কামাতে শুরু করে, যখন দেখবেন একটা ছেলে সারাদিন পরিশ্রম করে না, মানে ভালো ছেলের কথা বলছি আমি, যারা ভালো পুরুষ মানুষ, তারা যখন সারাদিন পরিশ্রম করে না তখন সে রাত্রেবেলা নিজের পরিবারের জন্য জিনিস কিনে আনে এবং সে ভাবে যে আমার পরিবারকে আমি কিভাবে ভালো রাখবো, আমি যে টাকাটা ইনকাম করছি সেটা পরিবারের ভালোর কাজে কিভাবে লাগাবো। কিন্তু একজন মহিলা যখন টাকা ইনকাম করে না তখন সে ভাবে সেই টাকাটা শুধুই আমার, ঠিক আছে? এটা আমি সবাইকে বলছি না, আমি জানি ব্যতিক্রমী অনেকেই রয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ মানুষরা মহিলাদের হাতে টাকা দেখতে কেন ভয় পায়? এটার জন্যই ভয় পায়। যখন মহিলারা টাকা কামাতে শুরু করে তখন ভাবে যে আমার আর কাউকে প্রয়োজন নেই, আমার আর পরিবারের প্রয়োজন নেই, আমার আর হাজব্যান্ডের প্রয়োজন নেই। এখন বর্তমানে এত ডিভোর্স কেস এই জন্যই হচ্ছে, কেননা মহিলারা এখন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে ধীরে ধীরে। আগে এত ছিল না, আগে এত মানে মহিলারা সফল ছিল না, তার জন্য মহিলারা সংসারের ভেতরেই থাকতো এবং একটা সীমাবদ্ধতার মধ্যেই তারা সারাটা জীবন কাটাতো। কিন্তু এখন মহিলারা সফল, ইন্ডিপেন্ডেন্ট, শিক্ষিত, আর যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি ডিভোর্স হচ্ছে। তো সেটা বলবো যে নিজেকে যদি সফল করেও নেন আপনি, তাহলে কখনোই কিন্তু ভাববেন না যে আমার পরিবারের আমার প্রয়োজন নেই। কেননা আপনি যদি কোনো বিপদে পড়েন বা কোনো বড় যদি আপনার রোগ ব্যাধি ইত্যাদি হয়, তখন দেখবেন যে পৃথিবীর কেউই নেই, আপনার পরিবারই কিন্তু আপনার পাশে রয়েছে। তো অবশ্যই বলবো লাস্টে এটাই বলবো যে নিজেরা যতই সফল হন না কেন নিজের পরিবারের সাথে সবসময় দাঁড়িয়ে থাকবেন। আশা করব আমার এক্সপিরিয়েন্স থেকে যা কিছু আমি আজকের ভিডিওতে শেয়ার করেছি সেই জিনিসগুলো যদি আপনারা নিজেদের জীবনে একটুখানি ইনপুট করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনটা অনেক বেশি ইজি হবে, আপনার সফলতার রাস্তা অনেকটা ইজি হবে। যদিও আমার বয়সটা অনেকটা কম, আপনারা হয়তো অনেকেই এমন আমার ভিডিও দেখছেন যারা আমার থেকে বয়স অনেকটা বড়। তো আশা করব যে আমার ভিডিওটা দেখে আপনারা একটুখানি হলেও মোটিভেশন পেয়েছেন, যারা হাউস ওয়াইফ, যারা বাচ্চা কাচ্চা মানুষ করেছেন এবং তারপরে ভাবছেন জীবনে কিছু করব। তো জীবনে কিন্তু নতুন বিজনেস স্টার্ট করার কোনো বয়স হয় না। তো কেএফসি যে ব্র্যান্ডটা, কেএফসি চিকেন, কেএফসি চিকেনের যিনি মালিক তিনি নিশ্চয়ই শুনেছেন যে তিনি ষাট বছর বয়সের পর রিটায়ারমেন্টের পরে কিন্তু এই বিজনেসটা স্টার্ট করেছিলেন মজার ছলে। তো বলবো বিজনেস স্টার্ট করার সত্যি করে কোনো বয়স হয় না। আপনি যদি চান যে কালকেই করবেন, কালকেই করতে পারবেন। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যদি এরকমই ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।